আজকে আমরা দেখে নেব কিছু ডেকোরেশনের কাজ। এটি হলো নিউ ডেকোরেশন। ঠিকানাটা আমি পরে আপনাদেরকে জানাচ্ছি যে এই ডেকোরেশনটি কোথায়। তার আগে আপনারা ডেকোরেশনটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখুন। দেখুন কত সুন্দরভাবে সাজানো। একটুও স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে আপনারা পুরো ব্যাপারটাই বুঝতে পারবেন না। দেখুন, আমি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও আনি, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। আর কন্টিনিউ করুন ভিডিওটা। দেখুন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে নিয়ে যাব। ঠিকানাটা হলো বাঁশবেড়িয়া দালানপাড়া, স্বপনপুরী সিনেমা হলের কাছে, ল্যান্ডমার্ক স্বপনপুরী সিনেমা হল বা Bansberia public library. Decoration owner Dipu Patra. চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারাও যদি আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে এরকম ডেকোরেশন করতে চান তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে চলুন আপনাদেরকে নিয়ে যাব স্টেজের কাছে। দূরে দেখতে পাচ্ছেন স্টেজ, বাঁদিকে এটা স্টেজটা করা হয়েছিল লাইভ প্রোগ্রামের জন্য। আর দূরে যে স্টেজটি রয়েছে এখানে বউ বসার জায়গা হয়েছিল। অ্যাকচুয়ালি এটা একটা রিসেপশন পার্টি। ধার দিয়ে চেয়ার সাজিয়ে এখানটায় বউ বসার জায়গা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আপনারাও যদি আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের ডেকোরেশন এরকমভাবে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করছি আপনাদের বাড়ি তারাও এইভাবে সাজিয়ে তুলবে। Thank you.